হিন্দুরা যে কাফের নয় সেটা আমি তুমি বললে বুঝবে না, আমাদের মুসলিম ভাই বোনেদেরকে দায়িত্ব নিতে হবে যে না, হিন্দু মানে কাফের নয়, হিন্দু মানে খুন করা যায় না, হিন্দু মানে মারা যায় না। সম্প্রীতি রক্ষার দায়িত্ব শুধু একা হিন্দুদের নেই। কাশ্মীর যেটা আপনি বলছেন, যারা আজাদ কাশ্মীর চায়, আজাদ বাংলা চাই বলে লাফালাফি করে, তাদের বিরুদ্ধে মাননীয় কেন কোনো স্টেপ নেন না? মাননীয়া কাশ্মীরের সঙ্গে আছেন, সেই ক্ষেত্রে কোথাও গিয়ে নয় তো কাশ্মীর আজাদ কাশ্মীর করতে চায় বা কোনো জায়গায় আঞ্চলিকভাবে নিজেদেরকে একা একেনে পেতে চায়, মানে এককভাবে তারা গড়ে উঠতে চায় ভারতের থেকে বিচ্ছিন্ন হয়ে। মাননীয়ার আবার সেরকম কোনো টার্গেট নেই তো পশ্চিমবঙ্গকে ভারত থেকে বিচ্ছিন্ন করার? সঙ্গে থাকার গুলি কি কাশ্মীরের সঙ্গে? কাশ্মীর তো আমাদেরই একটা পার্ট অ্যান্ড পার্সেল, আমাদের তো অ্যাজ if আমাদের হাত পা ধরুন ডানা। কাশ্মীর হামারা হ্যায়, কাশ্মীর কা লোক ভি হামারা হ্যায়, কাশ্মীর আমাদের থেকে কোই ছিন নেই সকতা হ্যায়।
পেহেলগাঁওতে জঙ্গি হামলার পর কাশ্মীরে পেহেলগাঁওতে প্রথম তৃণমূলের প্রতিনিধি দল যাচ্ছে, যার মধ্যে থাকছেন ডেরেক ওব্রায়েন এবং অভিষেক ব্যানার্জির নাম পরবর্তী সময়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবেদন জানিয়েছে।
করেছেন, যেতে পারেন, প্রতিনিধি যখন যাচ্ছে তো তৃণমূল পার্টির যেতে পারেন, সেটা তাদের ডিসিশন, দলের ডিসিশন। তবে শুধু দেখুন প্রতিনিধিত্ব করে তো শুধু হবে না, এখানে এই যে স্টেটটাকে যে ইসলামিক টেরার ছড়ানো, মালদা মুর্শিদাবাদে যে হিন্দুদের ঘর ছাড়া করা, মানে যারা শুধুমাত্র দেশের জন্য নয় হিন্দু হওয়ার কারণে খুন করে মানুষকে, তাই না? শুধু তাদের ইসলাম মানে ভাই ভাই, আর বাকিরা হচ্ছে সবাইকে খুন করবো আমরা। এই মানসিকতাটাও কিছু পাশাপাশি প্রতিনিধিত্ব করা যখন হচ্ছে তখন পাশাপাশি এই মানসিকতাটাও বদল করা দরকার। কারণ কে বোঝাবে হিন্দুরা যে কাফের নয় সেটা আমি তুমি বললে বুঝবে না, আমাদের মুসলিম ভাই বোনেদেরকে দায়িত্ব নিতে হবে যে না, হিন্দু মানে কাফের নয়, হিন্দু মানে খুন করা যায় না, হিন্দু মানে মারা যায় না। সম্প্রীতি রক্ষার দায়িত্ব শুধু একা হিন্দুদের নেই, বা সেকুলারিজমের ঝান্ডা মেনটেন করার দায়িত্ব কিন্তু শুধু হিন্দুদের নেই, এই দুটো জনগোষ্ঠীরই আছে। দুটো কেন বলছি, সব জনগোষ্ঠীরই আছে।
মুখ্যমন্ত্রী কাশ্মীরের মানুষের উদ্দেশ্যে জানাচ্ছেন যে কাশ্মীরের সঙ্গে আছে বাংলা, পশ্চিমবঙ্গ সমস্ত দিক থেকে কাশ্মীরের সঙ্গে রয়েছে। এখানে সঙ্গে থাকা বলতে কিরকম ভাবে থাকার কথা বলা হচ্ছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা আঞ্চলিক দলের সুপ্রিমো, শুধুমাত্র পশ্চিমবঙ্গে বলতে গেলে এটার সীমাবদ্ধতা আরও কিছু রাজ্যে রয়েছে, কিন্তু তার বেশি আধিক্যতা নেই। কিন্তু সেই জায়গায় কাশ্মীরের মানুষের সঙ্গে আছি এটা বোঝানোর বার্তা রাখি। অপরদিকে দেখা যাচ্ছে কাশ্মীরি জঙ্গিদেরকেও পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গে।
তার কারণ হচ্ছে ওমর আবদুল্লাহর ইন্ডি জোটের তো জোট সঙ্গী মাননীয়, আর মাননীয় সঙ্গ দেবেন না তো কে দেবেন বলুন? এক নম্বর কথা। দু নম্বর কথা, কাশ্মীর যেটা আপনি বলছেন, যারা আজাদ কাশ্মীর চায়, আজাদ বাংলা চাই বলে লাফালাফি করে, তাদের বিরুদ্ধে মাননীয় কেন কোনো স্টেপ নেন না? প্রশ্ন করছি, আমি সব উত্তর বলে দেবো না, মানুষকে ভাবতে হবে কিছু। তিন নম্বর, মাননীয়া কাশ্মীরের সঙ্গে আছেন সেই ক্ষেত্রে কোথাও গিয়ে নয় তো কাশ্মীর আজাদ কাশ্মীর করতে চায় বা কোনো জায়গায় আঞ্চলিকভাবে নিজেদেরকে একা একেনে পেতে চায়, মানে এককভাবে তারা গড়ে উঠতে চায় ভারতের থেকে বিচ্ছিন্ন হয়ে। মাননীয়ার আবার সেরকম কোনো টার্গেট নেই তো পশ্চিমবঙ্গকে ভারত থেকে বিচ্ছিন্ন করার? এটাই আমি প্রশ্ন করবো মাননীয়াকে। তার প্রশ্নের উত্তর মাননীয়া নিশ্চয়ই দেবেন, বা মাননীয়া যেটা ঠিক মনে করবেন সেটা মাননীয়া করবেন। মাননীয়ার হাতে ক্ষমতা আছে, তবে ভারতকে তো আমরা টুকরো হতে দেবো না। কাশ্মীরের সঙ্গে গোটা ভারত সরকার আছে, আমরা ভারতের মানে এক এবং একচ্ছেদ্য অংশ। তাই মাননীয়া বোধহয় এটা বললেই ভালো করতেন, আর একটু টেকনিক্যালি কারেক্ট আমি বলি যে আমি ভারত সরকারের সঙ্গে আছি রিগার্ডিং কাশ্মীর, ভারত সরকার যেটা মনে করবেন সেটা নিয়ে, রাদার এটা ডাইরেক্ট না বলে যে আমি কাশ্মীরের সঙ্গে আছি, কারণ কাশ্মীরের সঙ্গে থাকার উনি কে? কাশ্মীরের সঙ্গে কাশ্মীর তো আমাদেরই একটা পার্ট অ্যান্ড পার্সেল, আমাদেরই তো অ্যাজ if আমাদেরই হাত পা ধরুন ডানা, একটা পাখির যে ডানা, আমাদের একটা ডানা আছে কাশ্মীরে। তোমার কানটা ধরো তুমি হয়তো মনে করবে কিছু না তোমার গোটা শরীরের তুলনায়, তো এটা তো একটা অংশ, সেটাই তো আমাদের কাশ্মীর। কাশ্মীর হামারা হ্যায়, কাশ্মীর কা লোক ভি হামারা হ্যায়, কাশ্মীর আমাদের থেকে কোই ছিন নেই সকতা হ্যায়। তো কাশ্মীরকে আলাদা করে আজাদ করার চেষ্টা যদি এরকম ভাবনা চিন্তা কোথাও গিয়ে পলিটিক্যালি হয়েও থাকে, সেটাকে সফল কিন্তু আমাদের নরেন্দ্র মোদী সরকার হতে দেবেন না। নরেন্দ্র মোদী সরকার কিন্তু বলেছেন পিওকে, পাক অকুপাইড কাশ্মীর, তার উপরেই কিন্তু কথা হবে যখন পাকিস্তানের সঙ্গে কথা হবে, এর বাইরে কিন্তু পাকিস্তানের সঙ্গে কোনো সমঝোতার কথা হবে না। আগার তুমি এক গলি চালাওগে তো হাম একশো গলি চালাएंगे, এটাই আমাদের মাননীয় সরকার মানে বলেছেন আমাদের মাননীয় ভারত সরকার। এবং আমরা মাথা নমন করি, আমরা আমাদের ভারতীয় সেনাবাহিনীকে একটা অবশ্যই স্যালুট জানাই, এবং নরেন্দ্র মোদী সরকার যেটা করছেন আমরা তার সঙ্গে আছি। আমরা পার্টিকুলারলি আলাদা করে ভারত মানে কাশ্মীর, ভারত মানে পশ্চিমবঙ্গ, ভারত মানে গুজরাট, ভারত মানে সবটাই, প্রতিটা রাজ্য প্রতিটা স্টেট ভারতের এক এবং অবিচ্ছেদ্য অংশ। আমরা আলাদা করে কাশ্মীর বলে আলাদা করে কেন ডিনোট করবো? এই জায়গাটাই আমার কোথাও গিয়ে একটু রাজনীতির গন্ধ লাগছে, একটু নয় অনেকটাই। আশা করি মানুষ সেটা বুঝতে পারবে, ধরতে পারবে।